জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, naughty childhood চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গোপাল সোনার কৃপায় তোমরা খুব ভালো আছো। আমিও আমার গোপালের কৃপায় বেশ ভালো আছি। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধাষ্টমী ব্রত পালন করা হয়। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন রাধারানী। হিন্দু সমাজে রাধাষ্টমী মহা সমারোহে পালন করা হয়। রাধাষ্টমীর ব্রত পালন প্রসঙ্গে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় ও মহাপুণ্য সঞ্চয় হয়। শত শত একাদশীর ব্রত পালনে যে পুণ্যফল লাভ করা যায়, আর একবার রাধাষ্টমীর ব্রত পালনে তার শতাধিক পুণ্যফল লাভ করা যায়। পর্বতের সমান সোনা কাউকে দান করলে যে ফল লাভ হয়, তারও একশো গুণ পুণ্যফল লাভ হয় শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। জন্মাষ্টমীর প্রায় পনেরো দিন পর রাধাষ্টমী পালন করা হয়ে থাকে। উল্লেখ্য, শ্রী রাধারানীর পুজো ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। বন্ধুরা, যদি আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে আপনারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করুন, তাহলেই আপনারা জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে হলে রাধারানীকে আগে খুশি করাতে হবে। রাধারানীকে খুশি করাতে পারলেই ভগবান শ্রীকৃষ্ণ খুব প্রসন্ন হবেন। কারণ রাধারানীকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, আর শ্রীকৃষ্ণকে ছাড়া রাধারানী অসম্পূর্ণ। রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়, পরম প্রেয়সী এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার হলেন রাধারানী। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানীর নাম ভগবান শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। এ থেকেই বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব ঠিক কতখানি। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা আলাদা নয়, এক আত্মা। তবে একে তো লীলা হয় না। লীলারস আস্বাদনের জন্য শ্রীকৃষ্ণ নিজের এক সত্তাকে দুই স্বরূপে প্রকাশ করেছিলেন। সহজভাবে বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পূর্ণ শক্তিমান, আর তার মূল শক্তি হলেন শ্রীরাধা। শুক্লপক্ষে অষ্টমী তিথিতে দুপুর বারোটার পরে অর্থাৎ মধ্যাহ্নকালে শ্রীরাধা জন্মগ্রহণ করেছিলেন। পিতা হলেন বৃষভানু, মাতা হলেন কৃত্তিকা। রাধাষ্টমী ব্রত পালন করলে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য লাভ করা যায়। যে ব্যক্তিগণ ভক্তিনিষ্ঠা সহকারে রাধাষ্টমী ব্রত পালন করেন নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারেন। এটি হচ্ছে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য। এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে অষ্টমী তিথির তারিখ, অষ্টমী তিথির শুরু ও শেষের সময়, তার সাথে জেনে নেওয়া যাক পুজোর শুভক্ষণ মুহূর্ত। এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি দু হাজার চব্বিশে দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে শেষ হবে।
উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। রাধাষ্টমীর দিন পুজো করার জন্য দু ঘন্টা উনত্রিশ মিনিটের শুভ সময় পাবেন। যারা উপবাস করবেন তারা রাধা অষ্টমীর পুজো করতে পারবেন সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। এবার বলি কিভাবে পুজো করবেন। রাধাষ্টমীর ব্রত পালন করতে হলে আগের দিন অবশ্যই নিরামিষ খেয়ে থাকতে হবে। রাধাষ্টমীর দিন উষালগ্নে ঘুম থেকে উঠে স্নান করে নেবেন এবং উপবাসের সংকল্প গ্রহণ করবেন। স্নানের সময় ভগবানের নাম স্মরণ করে গায়ে জল দিন। পুজোর জন্য লাগবে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ বা চিত্রপট, আর লাগবে সুগন্ধি ফুল। অভিষেকের জন্য লাগবে পঞ্চামৃত, আতপ চাল, নৈবেদ্য, আট রকমের ফল, ভোগের সরঞ্জাম, নতুন বস্ত্র, তুলসী পাতা, ফুলের মালা, ধূপ, ধুনো, প্রদীপ ইত্যাদি। দুপুর বারোটার পর পুজো করবেন। পুজোতে বসার আগে নিজেকে শুদ্ধ করে নিন। প্রথমে বাঁ হাতে একটু গঙ্গাজল নিয়ে মুখে দিয়ে তিনবার বলুন ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। তারপর আপনি ওই জলটা ফেলে হাত ধুয়ে নিন। তারপর আবার একটু গঙ্গাজল বাঁ হাতে নিয়ে মাথায় দিয়ে বলুন ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবার আপনি পুজো শুরু করতে পারেন। প্রথমে একটি পেতলের থালা বা পাথরের থালা নিন। তারপর রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ রেখে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। পঞ্চামৃতের মধ্যে থাকবে দুধ, দই, ঘি, মধু, চিনি। এবার এই পাঁচটি দ্রব্য একটি পেতলের পাত্রে ভালো করে মিশিয়ে নিন। তারপর এতে চন্দন সহযোগে তুলসী পাতা ও পুষ্প দিয়ে একটি জলদান শঙ্খের মাধ্যমে এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। অভিষেক করানোর সময় এই মন্ত্রটি বলুন, ওং রাং রাধিকা ওই নম। এরপর শুদ্ধ জল নিতে হবে, সাথে চন্দন, তুলসী পাতা, গোলাপ জল একসাথে দিয়ে ঠাকুরকে আবার অভিষেক করাতে হবে। যতবারই অভিষেক করাবেন একটাই মন্ত্র বলবেন, ওং রাং রাধিকা ওই নম। এরপর যে কোনো ফলের জুস, বেদানা, আঙুর, মুসম্বি বা ডাবের জল, যে কোনো ফলের জুস চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে আবার অভিষেক করান। তারপর সবশেষে শুদ্ধ জলের সাথে চন্দন, তুলসী পাতা, গোলাপ জল মিশিয়ে স্নান করিয়ে দিন। এরপর নতুন বস্ত্র পরিয়ে দিন। তারপর পুষ্প শুদ্ধি করে নিন। গঙ্গাজল দিয়ে হাতে দূর্বঘাস নিয়ে ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু বলে তিনবার পুষ্পের উপর ছিটিয়ে দিন। তারপর ওই পুষ্প নিয়ে সিংহাসনে ছড়িয়ে এরপর বিগ্রহকে সিংহাসনে বসান। পুজোর শুরুতে ওং নমো গণেশায় নমঃ বলে গণেশ ঠাকুরকে প্রথম পুষ্প অর্পণ করুন। তারপর রাধাকৃষ্ণের বিগ্রহে পুষ্প ও পুষ্পমালা দিয়ে সাজিয়ে দিন এবং চন্দন পরিয়ে দিন। ধূপ, ধুনো, প্রদীপ জ্বেলে আরতি করে নিন এবং আরতি করার সময় শঙ্খ ও ঘণ্টা বাজাবেন। আরতি করার সময় ওং রাং রাধিকাই নম মন্ত্র বলতে থাকবেন। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা গোবিন্দের পায়ে দিয়ে বলুন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এবং চন্দন সহযোগে গোলাপি পদ্মফুল রাধারানীর পায়ে দিয়ে বলুন, ওং রাং রাধিকা ওই নমঃ। এরপর রাধারানীর এই প্রণাম মন্ত্র তিনবার বলে রাধারানীর চরণে তিনবার পুষ্প অর্পণ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে ইদম পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। এরপর ভোগ নিবেদন করুন। তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ু, মাখন মিছরি ইত্যাদি। এছাড়া ডাঁটি কচু খুব প্রিয় রাধারানীর। ডাঁটি কচু দিয়ে আলুর দম দিতে পারেন। এছাড়া ডাঁটি কচুর সবজি, ডাঁটি কচুর রসা, ডাঁটি কচুর ডালমা ইত্যাদি। ভোগ নিবেদন করে বলুন, এতৎ পাদ্যং ধূপং দীপং নৈবেদ্যং পানি জলং শ্রী রাধাকৃষ্ণ সমর্পয়ামি। এই বলে ভোগের দ্রব্যের ওপর তুলসী পাতা ও ফুল দিন। এরপর প্রণাম মন্ত্র বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর রাধারানীর প্রণাম মন্ত্র বলবেন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। সব শেষে ক্ষমা প্রার্থনা করবেন, কারণ মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়ে থাকে। শেষে এই অপরাধ শোধন মন্ত্রটি বলবেন, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূরণং তদস্তু। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে আবার পরে দেখা হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার গোপালের কাছে প্রার্থনা জানাই, তোমরা সর্বদা সুস্থ থাকো, ভালো থাকো এবং সর্বদা হরিনাম জপ করতে থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।